নমস্কার বন্ধুরা, amar songshar চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ একটি নতুন ব্লগ শুরু করছি। তো সকলকে প্রথমেই আগে সুপ্রভাত জানিয়ে নিচ্ছি, তারপরে কাজে কাজ কাজ করতে লেগে যাচ্ছি। শীতের সকালে ব্যাপারটা এইরকমই যে ঘুমটা আসা কোনো ব্যাপার না, কিন্তু ওঠাটাই ভীষণ মুশকিলের ব্যাপার। তো যাই হোক, আমাদের তো উঠতেই হবে ছটা থেকে সাড়ে ছটা, এর মধ্যে কিন্তু ঘুম ভেঙে যায়, তারপর আর বিছানায় থাকার মতন সময় থাকে না। তখন চটাপট চটাপট করে উঠে পড়ে কাজে লেগে পড়তে হয়। চিন্তা থাকে কখন ঠাকুরকে তুলব, কখন জলখাবার দেব সবাইকে, কখনই বা দুপুরের রান্না, যদিও বা থাকে রাতের রান্নাও থাকে। তো যাই হোক, আর এটা ওটা জলখাবার হলে তো কথা নেই। বাজার থেকে মাছও এসে গেল, সবই রান্না বান্না করে নিচ্ছি। ব্লগটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক আর সে কমেন্ট করার জন্য অনুরোধ করলাম। আর শেয়ারটা আপনাদের যদি মনে হয় তাহলে অবশ্যই করবেন। তো প্রথমে আগে বিছানা বালিশ তুলে নিই। আগে জামা কাপড় পরিষ্কার হয়ে ছেড়ে আসার আগে আগে বিছানা বালিশগুলো তুলে নিই। নিয়ে শীতের বিছানা মানেই খুব বেশি, গরমের বিছানা একরকম হয়, খুব তাড়াতাড়ি উঠে যায়, আর শীতের হচ্ছে লেপ কাঁথা কম্বলের ব্যাপার। সুতরাং লেপ কাঁথা কম্বলকে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে তারপরে আবার জায়গা মতন রাখা রাখা স্থান দেওয়া, জায়গা মতন স্থান দেওয়া তো একটা মুশকিলেরই ব্যাপার। তো যাই হোক, সকলের আলাদা আলাদা জিনিস, সেই জন্য এই অভ্যাসটাই করেছি। সবাই ঘুম থেকে উঠে যে যারটা ভাঁজ করে দাও, ভাঁজ করা থাকলো, এবার যে গোছাবে সে গুছিয়ে দেবে, অর্থাৎ আমি গুছিয়ে নেব, তাহলে আর কোনো সমস্যাই এসে দাঁড়ালো না। আর বিছানা পরিষ্কার জানেন, আমার আমার তো মনে হয়, আমার তো আছেই, আমার মনে হয় সবারই সবারকারই এই অভ্যেসটা, বিছানা মনে হয় খুব সুন্দর করে টান টান করে না গোছালে বা কারোর হাতে ছাড়তে মনে হয় ইচ্ছে করে না। বিছানা মনে হয় নিজের হাতেই পরিষ্কার করব। দক্ষিণ দিকের জানলাগুলো খুলে দিচ্ছি, ভীষণ রোদ এসে গেছে, রোদ এখনও ঢোকেনি কিন্তু আলোটা বেশ ভালোই এসে পড়ে। সকাল থেকেই একেবারে বেশ আলো আলো লাগে, যেহেতু এটা এদিকটা দক্ষিণ দক্ষিণ দিক। তো জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে আগে চলে যাই গোপাল সোনাদের তুলতে। তো গোপাল সোনাদের ভিডিওটা আজকে আর দেখালাম না। ওদের পরিষ্কার করে জামা কাপড় পরিয়ে সোয়েটার পরিয়ে ঘুম থেকে তুলে ওদের একটু মিছরি একটু বিস্কুট খাইয়ে তারপর চলে এলাম যথারীতি নিজের কাজে, নিজের সংসারে রান্না বান্না।
তো রুটিটাই খুব প্রেফার করি জলখাবারে, সেই জন্য রুটিটাই বানাতে বেশি বেশ আমি পছন্দ করি, ভালোও লাগে আমার। আর বিকেলের দিকে কি করি, বেশিরভাগ দিন এটা ওটা জলখাবার যেটা বানাই না, সেটা বিকেলবেলা করি। এই চালাকিটা আমি একটু করি, কারণ বিকেলবেলা কাজের অত তাড়াহুড়ো থাকে না বা বিকেলবেলা অতটা কাজও থাকে না। তখন কি মনে হয়, এই এটা ওটা জলখাবারটা বিকেলবেলাই করব আর সকালে রুটি তরকারিই খাক, এই বলে সকালে রুটি তরকারি। আর এখন তো সবজির অন্ত নেই, সব সৈন্যবাহিনী অর্থাৎ সমস্ত রকম সবজিপাতি কড়াইতে ছেড়ে দিলেই একটু পাঁচফোড়ন বা কালো জিরে দিয়ে নাড়াচাড়া করে একটু নুন মিষ্টি দিয়ে দিলেই, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলেই আর মানে কে কে দেখে, ভীষণ লোভনীয় হয়ে যায় একটা চচ্চড়ি মতন। আর তাই দিয়ে রুটি খেতে আমার পরিবারের সকলে খুব ভালোই বাসে। এই চচ্চড়িটা আমাদের একেবারে প্রায় শীতকাল এলো আর এই চচ্চড়িটাও আমাদের শুরু হয়ে যায় রান্নাঘরে। নানান রকম সবজি দিয়ে সব একটু একটু করে কেটে এক এক দিন ঘুরিয়ে ফিরিয়ে এক এক রকম করি। কোনো দিন মূলো বাদ দিলাম, কোনো দিন বা মূলো দিলাম, কোনো দিন কপির ডাঁটা, কোনো দিন বা কপির ডাঁটা বাদ, কোনো দিন বেশ একটুখানি শীতের শীতের দিনও গরমের পটল, গরমের সবজি, যাই হোক এরকম করে এক এক দিন করে বানাই। কোনো দিন বা গোলমরিচ দিই, কোনো দিন বা কাঁচা লঙ্কা দিই। আর এই যে আজকে একটু বাঁধাকপি দিয়ে একটা অন্যরকম রেসিপি করব। তো একটুখানি বাঁধাকপিটা প্রায় দিনই করি, রোজ দিনই ওই বাঁধাকপি আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে তরকারি, এটা যেন ঠিক ভালো লাগে না। তাই বাঁধাকপিটা একটু ভাপিয়ে নিলাম। অবশ্যই বাঁধাকপি ভাপিয়ে নিতেই হবে, নাহলে তো শরীরে সহ্যই হবে না, ভীষণ গ্যাস হয়ে যায়। তো যাই হোক, এবারে একটু আগে বাঁধাকপিটা ভাপিয়ে রেখে দিলাম, আর এটা একটু এখন একটু উচ্ছে করে নিচ্ছি, উচ্ছে চচ্চড়ি, একটু বেগুন, একটু নানা রকম একটু কুমড়ো টুমড়ো সব দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ঢেকে দেবো। একটু রাঁধুনি ফোড়ন দিয়েছি। আর গাছে না এত রাঁধুনি হয়েছে, পুরো এক বছরের রাঁধুনি আমার ঘরে হয়ে যায়। আমি একটা কৌটো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রেখে দিই, ব্যাস আমার এক বছর। কিন্তু রাঁধুনিতে আসলে খুব একটা বেশি লাগে না, এই শুক্তো বা তেতোতেই রাঁধুনি দিতে হয়। তো রাঁধুনিটা খুব বেশ অনেক দিন আমার এক বছর ভালো মতন চলে যায়, তাও আবার একে ওকে দিই। আর এই রাঁধুনি দিয়ে আমি একটু চচ্চড়ি, উচ্ছে চচ্চড়ি একটু বেগুন টেগুন দিয়ে করে নিলে খুব ভালো লাগে ভাতের সাথে। তবে বেশিরভাগ দিন আমরা উচ্ছে সেদ্ধ খাই, আবার মাঝে মাঝে এক এক দিন এরকম উচ্ছে চচ্চড়িও করি। আসলে চেষ্টা করি তেল মশলাটা বা তেল ঝালটা যতটাই পারি না খাওয়ার।
এক একদিন একটু মুখ বদলাতে খেতেই হয়। এই যে বললাম না, গোপাল সোনারা খুব সুন্দর চা চান টান করে সেজে গুজে বসে আছে। এই যে দেখুন, এখানে দক্ষিণ দিক দিয়ে খুব রোদ এসে গেছে, তাই দেখালাম। রোদ্দুরে বেশ বসে বসে বেশ ওরা বেশ রোদ পোহাচ্ছে, চান টান করে বেশ ভালো লাগছে। এবার আমি একটা স্পেশাল মশলা দিয়ে একটু গোটা ধনে দিয়ে দিলাম, একটু গোটা জিরে দিয়ে দিলাম, দিয়ে সাদা জিরে আর কি দিয়ে আমি একটু শুকনো কড়াইতে নাড়াচাড়া করে নেবো। এবার ওই বাঁধাকপিটা করব। বন্ধুরা, আমি আবারও বলি, যদি আমার ভিডিওটা বা আমার ব্লগটা দেখতে চান তাহলে দেখেন, বা তাহলে একটুখানি একটু কমেন্ট করে জানাবেন না প্লিজ যে কেমন হয়েছে। আর কিছু যদি বলার থাকে তাও বলতে পারেন। আর একটু যদি একটু লাইক দেন একটা, তাহলে খুব ভালো হয়। একটু গোবিন্দভোগ চাল নিয়েছি জানেন, আজকে একটু অন্যরকম করেই করব। এরকম করেও আমরা খুব করে খাই বাঁধাকপির তরকারি। তো এটা একটু গোবিন্দভোগ চালটাকে না সামান্য একটু তেলে নাড়াচাড়া করে নিলাম, ধুয়ে রেখে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম দশ পনেরো মিনিট। তারপরে এই চালটাকে একটু নাড়াচাড়া করে নিলাম একটু তেলের ওপরে, শুধু এমনি চালটাকেই শুধু নাড়াচাড়া করে নিলাম। এরপর আবারও একটু তেল দিলাম, সর্ষের তেল দিয়ে একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। এবার ওই আলু যেরম দিই আমরা বাঁধাকপির তরকারিতে ডুমো ডুমো করে কেটে সেরকমই দিলাম নতুন আলু। এখন তো বেশিরভাগ নতুন আলুই আনে, এখন তো আর পুরনো আলু আনে না। একটু গরম মশলা থেঁতো করে নিয়েছি হামনদিস্তেতে, সেটা দিয়ে দিলাম। আগে দিইনি, এখন আলুর আলুটাকে একটু সরিয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে আলুটাকে নাড়াচাড়া করব। টমেটোগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। আমি না দানা খাই না, আমরা দানা খাই না, টমেটোর দানা সব সময় ফেলে দিই, দিয়ে তারপরে টমেটোটা কাজে লাগাই। তো দানা ফেলে দিয়ে এবারে আমি ওর কড়াইতে দিয়ে দিলাম তো ডুমো ডুমো করে কেটে রাখা টমেটোটা। এবার যে মশলাটা শুকনো খোলাইতে নেড়ে নিয়েছিলাম না, সেটা এবার একটু ভেজে নিলাম, মানে ভেজে নিলাম, বেটে নিলাম, বেটে নিলাম মিক্সিতে, কিন্তু তার মধ্যে দিয়ে দিলাম আদা একটু আর দুটো কাঁচা লঙ্কা। এই দিয়ে একসাথে করে ধনে জিরে আর ওই আদা আর কাঁচা লঙ্কা একসাথে করে একটা পেস্ট বানিয়ে নিলাম। পেস্টটা কিন্তু খুব মিহু মিহি হলে ভালো লাগে না, মিহি করলাম না, বেশ একটু ইয়ে করে নিলাম, আধ পেশা টাইপের। এবার কিন্তু কড়াইতে আমি বাঁধাকপিটা দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা, দিয়ে বাঁধাকপি দিয়ে দিয়ে এবার একটু কড়াইশুঁটি ছিল বাড়িতে, কড়াইশুঁটিটাও দিয়ে দিলাম। এবার সেই বাকি মশলাটা যেটা মিক্সিতে করলাম সেই মশলাটাও দিয়ে দিলাম। ওদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত তো ফুট ধরে গেছে।
তাড়াহুড়ো করছি কেন? আমাকে যে যিনি কাজে হেল্প করেন আর কি, মাসি, কাজের মাসি একটু পরেই চলে আসবে। মাসিকে সব কিছু করে নিয়ে তারপরে গুছিয়ে রাখলে মাসিরও কাজ করতে খুব সুবিধা হয়। তো যাই হোক, এবার যে চালটা ভিজিয়ে রেখে ভেজে নিলাম কড়াইতে, সেই চালটাকে না একটু মিক্সিতে বেটে নিলাম। চালটা এরকম বেটে নিয়ে না যখন বাঁধাকপিটা হয়ে হয়ে এলো তখন চালটা দিয়ে দিলাম। ঠিক আমার মতন এইভাবে করে একদিন খেয়ে দেখবেন দারুণ লাগে। আর একটু নামাবার আগে মিষ্টি দিয়ে দিলাম, আর কিচ্ছু লাগে না, ঘিও দেবো না আর কিছুও দেবো না, ব্যাস এইভাবেই হয়ে যাবে। আর এই যে বড় বড় বাজার থেকে আজকে কই মাছ এনেছে, খুব নাকি বাজারে কই মাছ উঠেছে, তো বেশ ভালো। তো কই মাছগুলো যখন এতটাই ভালো আর ভীষণ ফ্রেশ, একেবারে রক্ত মাছের মধ্যে গায়ে লেগে আছে, অনেকবার ধুতে হলো। ধুয়ে এই যে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এই যে এবার একটু বাঁধাকপির মধ্যে, আমি তো এখন চিনি আমরা খাইই না বললে চলে, এই যে গুড়ের গুঁড়ো বা জ্যাগারি ডাস্ট এনে রাখি বাড়িতে, এবার সেটাই একটু একটু তরকারিতে দিয়ে দিই। সবাই বলছে চিনি অত্যন্ত খারাপ জিনিস, চিনি খাওয়া ময়দা খাওয়া একেবারেই প্রায় বন্ধই করে দিলাম। তো যাই হোক, এবারে একটু লবণ আর একটু দিয়ে দিলাম আন্দাজ মতো, মানে একটু কম হয়েছিল। আর একটু কাঁচা লঙ্কা না বেটে দিয়েছি, কিন্তু তা সত্ত্বেও একটু কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার গন্ধটা পাবো বলে একটু ছিঁড়ে দিলাম। একটা কাঁচা লঙ্কা ভেঙে ভেঙে দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, একটু বেশ রঙটা হবে জন্য। দেখুন কি সুন্দর হয়েছে। আর ঠিক এরমটা করে একদিন খেয়ে দেখবেন কি ভালো যে লাগবে না, এই বাঁধাকপির তরকারিটা মুখে লেগে থাকবে। আচ্ছা, এবারে মাছটা করে নিচ্ছি। হ্যাঁ, মাছটা কই মাছটা একটু বেশ নুন হলুদ যতক্ষণ না হলো রান্না ততক্ষণ মাখিয়ে রেখেছিলাম। এর মাঝে বসে জলখাবারও খেয়ে নিয়েছি। খেয়ে টেয়ে নিয়ে এবারে সব শেষ মাছটা করলেই আমার মোটামুটি রান্নাঘরের কাজ হয়ে যাবে। মাছগুলো সুন্দর করে ভালো করে গোটা গোটা দুটো দুটো করে ভেজে তুলে নিচ্ছি। তাই ইচ্ছা হলো মাছগুলো সাইজ দেখে কর্তামশাই আজকে বায়না ধরলো যে একটু তেল কই করবে। হ্যাঁ ঠাক ঠিক আছে, তেল কই করা যাবে। তা আমার ধনে জিরের যে বাটাটা ছিল ওটা আরও একটু ভালো করে মিহি করে নিলাম। এখানে দিয়ে দিলাম তেলের ওপর কালো জিরে দিলাম, দিয়ে একটু রসুন থেতো করে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। আর ওই যে মশলাটাকে রেখেছিলাম, হাফ বাঁধাকপিতে দিয়েছিলাম আর হাফ রেখে দিয়েছিলাম, ওটাকেই আর একটু মিহি করে নিলাম। মিহি করে নিয়ে আর দিয়ে দিলাম কড়াইতে, আর টমেটো দিলাম। টমেটোটা বেটে দিলাম। এই টমেটোটা বেটে দিলে না তেল কইতে খুব ভালো হয়, রঙটা ভালো হয়, আর বেশ একটা তেল ছেড়ে তেল একটা অন্যরকম একটা স্বাদও লাগে। এবার দিয়ে দিলাম হলুদ, হলুদটা একটু বেশি দিতে হয় তেল কইতে, আর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এবার ওই মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাবো।
একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম যাতে বেশ রঙটা ভালো হয়। এবার পরিমাণ মতন জল দিলাম। জল দিয়ে এবার ঝোলটা একটু ঝোল যেরকম যে ঝোল খাবে, আমার বাড়িতে না একটু ঝোলের প্রয়োজন বেশি হয়, তাই জন্য বাধ্য হয়ে, কিন্তু তেলকইটা যদি গা মাখা মাখা থাকে বেশি ভালো হয়, কিন্তু কিছু করার নেই, আমার বাড়িতে একটু জল ঝোলের ব্যাপারটা বেশি, সেই জন্য একটু ঝোল দিতেই হলো। এবার মাছ ঝোল ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আবারও দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, গোটা কাঁচা লঙ্কা। এই দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি কেন, ভীষণ সুন্দর একটা সেন্ট বেরোয়, মানে একটা গন্ধ বেরোয়, যেটা ভীষণ আমার ভালো লাগে রান্নাতে, বিশেষ করে এই শীতকালে। এবার এক মুঠো ধনে পাতা ছাড় ভালো করে ধুয়ে রেখেছিলাম, নামাবার আগে দিয়ে দিলাম। হয়ে গেল আমার রান্নাঘরের কাজ। এবার চলে এসেছি স্নান টান সেরে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে ঠাকুর পুজো করে নিলাম। ফুল তো সকালে গোছানোই ছিল, এবারে পুজোটা করে নিলাম। পুজোটা করে নিয়ে গোপালদের খেতে দিয়ে আবার রোদ্দুর থেকে আবার ওদের জায়গা মতন এনে বসালাম। আর যে বাজার এসে গেছিলো সেই বাজার সমস্ত ধোয়া হয়েছে, ধুয়ে একদম, বাজার না ধুয়ে আমি পারিই না, বাজার ধুয়ে তারপরে আমি আবার শুকনো করে তারপরে ফ্রিজে তুলি। আবারও বলছি, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে বা ভ্লগটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক, শেয়ার ও কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই থাক, পরের আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হচ্ছে।